বাঁচা সম্ভব ছিল, তবু তারা বাঁচেনি। হ্যাঁ, পাইলটদের সামনে ছিল প্যারাশুট, কেবিন ক্রুদের ছিল এমার্জেন্সি ডোর। ইচ্ছে করলে জীবনটা বাঁচিয়ে ফেলা যেত, কিন্তু না, তারা ফেরেনি। কারণ বিমানের প্রতিটি যাত্রী তখন ছিল তাদের নিজের পরিবারের মতো। বাঁচার লড়াইয়ে তারা এক মুহূর্তের জন্যেও নিজের প্রাণকে প্রাধান্য দেয়নি। শেষ মুহূর্ত অবধি চেষ্টা করে গেছেন কারো যেন কিচ্ছুটি না হয়, সকলেই যেন নিরাপদে পৌঁছে যায় তাদের গন্তব্যে। বিমানের ভেতর তখন আতঙ্ক আর প্রার্থনার কান্না মিশে গিয়েছিল একসাথে। একজন মা তার শিশুকে বুকে জড়িয়ে রেখেছিলেন শক্ত করে। এক দম্পতি একে অপরের হাত ধরে চুপচাপ অপেক্ষা করছিলেন শেষটুকুর জন্য। এক যুবক, যার ব্যাগে ছিল সারা জীবনের সঞ্চয়, লন্ডনে শুরু হওয়ার কথা ছিল এক নতুন জীবনের। আর কিছু কেবিন ক্রুরা, মণিপুরের দুই তরুণী, যাদের চোখে ছিল স্বপ্নের প্রথম উড়ান, তাদের জীবন শেষ হলো দায়িত্ব পালন করতে গিয়েই। বিমানের ভেতর তখন ককপিটে পাইলটের শেষ ঘোষণা দেওয়ার সময়টুকু নেই, বলার সময়টুকু নেই, সবাই প্রস্তুত থাকুন, আমরা চেষ্টা করছি। ঠিক তখনও কেউ জানতো না আজই হবে তাদের জীবনের শেষ দিন। পাইলট খুব চেষ্টা হয়তো করেছিলেন, যখন বুঝতে পারলেন আর কিচ্ছুটি করার নেই, তখনও তিনি প্যারাশুট পরেননি, তিনি বেরিয়ে আসেননি। কারণ তাদের শিক্ষায় আছে, জীবনের শেষ সময়টুকু দিয়ে হলেও চেষ্টা করে যাও। হয়তো শেষ চেষ্টায় ভেবেও ছিলেন যাত্রীদের বাঁচানো যাবে, তবে না, একসময় সবকিছু থেমে গেল, উড়ান থেমে গেল, স্বপ্ন থেমে গেল, আশা অপেক্ষা সবকিছুই থেমে গেল। তাদের আর কেউ ফিরবে না, কিন্তু তারা রেখে গেছেন ভালোবাসা, দায়িত্ব আর আত্মত্যাগের এমন এক নিদর্শন, যেটা কোনো শব্দে বর্ণনা করা যায় না। আজ এক বৃদ্ধ বাবা অপেক্ষায় থাকেন ছেলের ফোনের। বাবা লন্ডনে গিয়ে ফোন করব, সেই ফোন আর বাজে না। আজ কেউ ফেরে না, ফেরে শুধু তাদের একখণ্ড পোড়া পাসপোর্ট, একজোড়া শিশুর জুতো আর একটা আইডি কার্ড, আর শত শত ভাঙা হৃদয়ের কান্না। সত্যি পাইলটরা চাইলেই বাঁচতে পারতেন, কিন্তু তারা বেছে নিয়েছিল সকলের গতিকেই, অন্যদের রক্ষার জন্য। এটাই হয়তো প্রকৃত বীরত্ব, এটাই হয়তো মানুষের সবচেয়ে উঁচু জায়গায় পৌঁছানোর নাম, নিজের জীবন দিয়ে অন্যের জীবন রক্ষা করা। সত্যি আজ দেশ হারালো বহু গুণী মানুষদের, যাদের শিক্ষা, যাদের মেধার বলে তারা হয়েছিলেন পাইলট। যে শিক্ষার্থীদের নিয়ে গর্ব করে তাদের স্কুল, তারা হয়তো কেবিন ক্রু। আর যারা স্বপ্ন পূরণে দিচ্ছিলেন পাড়ি, তাদের অধরা স্বপ্ন আর না ফেরা। সবকিছু মিলিয়েই গোটা একটা বিমান নষ্ট করলো সবকিছু, সত্যি সবকিছুই।